সকাল হলেই কিন্তু আমরা একটা চিন্তায় থাকি যে সকালে রুটির সাথে কি ভাজি করব, কি ডালের তরকারি করব, মানে কি খাবো কি খাবো এরকম করে। তো আজকে হচ্ছে সেরকম একটা শর্টকাট ভাজির রেসিপি দেখাবো। এখানে হচ্ছে প্রথমে শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন একসাথে কেটে রাখা সেটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে একটু হালকা করে ভেজে নেব। আমি কিন্তু আজকে এখানে অনেক রকমের সবজি দিয়ে হচ্ছে আর কি ভাজিটা করব। এখানে আমি ভেন্ডি নিয়েছি, সরি ভেন্ডি না, বরবটি নিয়েছি, মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, গাজর সব কিছু একসাথে, তার সাথে কহিও ছিল। এগুলো সব কিছু একসাথে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ছেঁকে নিয়েছি। আর এখানে যখন মরিচ এবং পেঁয়াজটা একটু হালকা ভালো করে ভাজা হয়ে যাবে, যখন সুন্দর করে একটা রসুনের আর কি ঘ্রাণ চলে আসবে, তখন হচ্ছে আপনি ভাজিগুলোকে দিয়ে দিবেন। আর আজকে ভাজিতে কিন্তু কোনো প্রকার হলুদ ব্যবহার করব না, সবজির যে কালার ওই কালারই হচ্ছে ভাজির কালারটা আর কি সুন্দর দেখা যাবে। এই ভাজিটা দিয়ে আপনার রুটি পরোটার সাথেও খেতে পারেন এবং ভাতের সাথেও বেশ ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি মজা না লাগে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু তোমার রেসিপি দেখে ট্রাই করেছি বাট ভালো লাগেনি। আমি আপনাদেরকে কিভাবে বলবো যে এই ভাজিটা এত বেশি মজা হয়, আমি আমার বাসায় যখনই করি না কেন এটার সাথে রুটির সাথেও বেশ ভালো করেই খায় এবং ভাতের সাথে অনেক বেশি পছন্দ করে আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন এখন সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে ভালো করে ঢাকনা বন্ধ করে দিব। একটু ঢাকনা বন্ধ করে চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে কিছুক্ষণ পর পর হচ্ছে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। আরও যত আর কি এটা সিদ্ধ হয়ে যাবে এটার কালারটা আরও বেশি বেড়ে যাবে আর কি। বাট আপনি যদি এখানে হলুদ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটার যে একটা মানে কালার থাকে সবজি, সেই কালারটা আর কি আপনি পাবেন না। এর জন্য বলবো যে হলুদটা একদমই স্কিপ করবেন, এখানে হলুদ দেওয়ার প্রয়োজনই নেই। তো এই তো সুন্দর করে নেড়ে চেড়ে আমি একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার আলু পেঁপে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখানে ডিম দিয়ে দেবো। আমি আজকে এখানে 3টা ডিম নিয়েছি। এই ভাজির মেন জিনিস হচ্ছে ডিম, অবশ্যই ডিমটা দিতে হবে। ডিমটা না দিলে যে এই ভাজির যেটা টেস্ট, সেই টেস্টটা আপনারা পাবেন না। আমি আজকে যতটুকু পরিমাণে নিয়েছি তাতে 3টা ডিমই দরকার ছিল। তো ডিমটা দেওয়ার পরে এই তো নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নেব। আর লাস্টে কিছুটা ধনিয়া পাতা দিব। তো যেহেতু এই মজার ভাজি তৈরি করেছি, তার সাথে যদি রুটি না হয় তাহলে তো একদমই চলবে না আমার বাসাতে। তো এই তো এর সাথে হচ্ছে রুটি বানানোর জন্য এই ভাজি করার পাশাপাশি হচ্ছে রুটির কাইটাকেও আমি বেলে নিয়েছি। এই তো ভাজি থেকে কিন্তু তেল উপরে চলে আসছে, মানে আমার ভাজি একদম রেডি খাবারের জন্য। আমি কিন্তু ধনিয়া পাতাটা এখন ব্যবহার করব না, যখন ভাজিটা একবার প্রপারভাবে আর কি কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আমি এর ভিতরে ধনিয়া পাতাটা দিব। তো এই তো রুটি ভাজার জন্য আমি হচ্ছে তাওয়াও চুলাতে বসিয়ে দিলাম আর রুটিগুলোও ভেজে নিব।
তো এই তো রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভাজির ভিতরে ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতার এরকম যখন ভাজি হয়ে যাবে তখনই হচ্ছে দিবেন, তাহলে এটার স্মেলটা অনেক বেশি স্ট্রং হয় এবং খেতেও ভালো লাগে আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।